শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি এই অধ্যায়টির ৬৮ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা এই ছকটির বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত জেনে নিই। এবার নিজের মতো করে আমরা 10টি আচরণ বেছে নেব, যেগুলো আমি শ্রেণী ও বিদ্যালয় কার্যক্রমে এবং পরিবারে চর্চা করতে চাই। আমরা মনে রাখব, শুদ্ধাচার চর্চা করতে গিয়ে আমরা যে কোনো আচরণ করতে পারি না। অন্যের ভুল আচরণ ধরিয়ে দেওয়ার জন্য আমাদেরও দায়িত্বশীল আচরণ করা জরুরি। তাই যথাযথ আচরণ বেছে নেওয়ার জন্য দৃঢ়তা, শ্রদ্ধাবোধ ও নমনীয়তা সমন্বয়ে আমরা আত্মপ্রত্যয়ী যোগাযোগের দক্ষতা কাজে লাগাবো। মনে রাখব, শরীরের বল কিংবা অযাচিত আচরণ নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো বুদ্ধি দিয়ে, কৌশল দিয়ে এবং দায়িত্বশীলতার সঙ্গে। এবার তাহলে অপর পৃষ্ঠায় আমি যে শুদ্ধাচারগুলো চর্চা করতে চাই এই ছকটি নিজের মতো করে পূরণ করি। তার মানে এখানে এই ছকটির বিষয়বস্তু হলো, আমি যে শুদ্ধাচারগুলো চর্চা করতে চাই, আমাদেরকে এখানে এমন 10টি আচরণ লিখতে হবে যেগুলো আমরা শ্রেণীতে, বিদ্যালয়ে বা পরিবারে চর্চা করতে চাই। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির নমুনা সমাধানটি দেখে নিই। শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদেরকে 10টি নমুনা আচরণ দেখানোর চেষ্টা করেছি, যে আচরণগুলো আমরা শ্রেণীতে, বিদ্যালয়ে এবং পরিবারে চর্চা করতে চাই। প্রথম আচরণটি হলো বাবা মায়ের সাথে সবসময় ভালো ব্যবহার করতে চাই। এরপর বয়সে বড়দের সম্মান করতে চাই এবং ছোটদের স্নেহ করতে চাই। সহপাঠীদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে চাই। অন্যের মতামতকে সম্মান করব এবং গুরুত্ব দেব। এরপর বিদ্যালয়ের শিক্ষকদের সাথে শ্রদ্ধাশীল আচরণ করব এবং তাদের আদেশ নিষেধ মেনে চলব। এরপর অন্যদের সংস্কৃতি, ধর্মীয় রীতিনীতি, ঐতিহ্য, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গির প্রতি সম্মান প্রদর্শন করতে চাই। কারো সম্পর্কে মিথ্যা, বানোয়াট বা অযাচিত মন্তব্য করতে চাই না। নিজে কোনো ভুল করলে ভুল স্বীকার করে শুধরে নিতে চাই। এরপর মিথ্যা, চুরি, খারাপ ব্যবহার এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণগুলো থেকে বিরত থাকতে চাই। আর সবশেষ কারো সাথে অশ্লীল কথা বলা, উচ্চস্বরে কথা বলা এবং উপহাস করা থেকে বিরত থাকতে চাই। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।